আসসালামু আলাইকুম। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। খুব সহজ একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেক বেশি মজা হয়, একবার দেখলে বুঝতে পারবেন এটা কি যে সহজ রেসিপি। এটা ছোট বড় সবারই পছন্দ হবে, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আজকে আমি মিল্ক পুডিং তৈরি করব। প্রথমে আমার গুঁড়া দুধ লাগছে এক কাপের একটু বেশি। কনডেন্স মিল্ক এক টিনের একটু কম নিয়েছি। কতটুকু পরিমাণ রেখেছি দেখুন। মেজারমেন্ট কাপের দুই কাপ দুধ নিয়েছি। এক টিন ডানো ক্রিম নিয়েছি। এখন সব উপকরণ ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিলাম। একটা কাচের মোল নিয়েছি, তেল ব্রাশ করে রেখে দিলাম। পানি ফুটে গেছে। এখন এর মধ্যে আমি হাফ কাপ চায়না গ্রাস দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ছোট ছোট করে কেটে হাফ কাপ নিয়েছিলাম। মিশানো হয়ে গেছে। এখন আমি যে দুধটা রেখেছিলাম সবটুকু দিয়ে দিলাম। এক চিমটি লবণ দিলাম, ভ্যানিলা এসেন্স দিলাম। দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। কাচের মোলে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। নর্মাল তাপমাত্রায় আমি রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম চার পাঁচ ঘন্টা। চার পাঁচ ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, উপর দিয়ে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। অনেক মজা হয়েছে। খুব সহজ একটা রেসিপি আপনাদের দেখিয়ে দিলাম, একবার হলে তৈরি করে খাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।